আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার মানে আলাপ আলোচনা করছি, দেখেন মানে পৃথিবীতে অনেক আমল, অনেক তন্ত্র, অনেক মন্ত্র আপনারা শুনেছেন। আমি সিরিফ মাত্র আমার আল্লাহ পাকের একটা সেফাতি নাম আপনাকে বলবো, ইয়াজুল জালালি ওয়াল ইকরাম। ভাই এই যে আমলটা আপনি করে ঘরে থেকে বার হবেন, খোদা পাকের কসম আর শপথ করে বলছি, যে আপনাকে দেখবে ও আপনাকে সম্মান করবে, যে আপনাকে দেখবে সে আপনাকে ভালোবাসবে, যে আপনাকে দেখবে সে আপনাকে স্নেহ করবে। আপনি যে কাজে যাবেন ওই কাজ সফল হবে। ইয়াজুল জালালি ওয়াল ইকরাম, এটা আমার আল্লাহ পাকের মানে একটা সেফাতি নাম। এটাকে বলা হয় ইসমে আজম। কোন কোন মুফাসসিরিনগণ বলেছে ইসমে আজম বলা হয় আল্লাহ, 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 ওয়াল্লাহ, মূলত হচ্ছে আল্লাহ, এই শব্দটা ইসমে আজম। অনেক মুফাসসিরিনগণ বলেছে ইয়াজুল জালালি ওয়াল ইকরাম এটা হচ্ছে ইসমে আজম, যেটা পড়ে নাকি হাওয়ায় ওড়া যায়, পানির উপরে হাঁটা যায়। বুঝো? হ্যাঁ, আমি মানে যে আসল যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করতে চাইছিলাম সেটা হচ্ছে, দেখেন যে ইয়াজুল জালালি ওয়াল ইকরাম, এই আমলটা যদি আপনি করতে পারেন আপনি অবাক হয়ে যাবেন, আপনার চোখ কপালে উঠে যাবে যে আল্লাহর কালামে এমন হয় বাস্তব। Islamic Amol o Taweez Bangla চ্যানেলে অনেক খরচ, অনেক টাকা, অনেক মানে অনেক কিছু। সর্বোপরি বলবো কোনো খরচ দিতে হবে না, নিজে আমলটা করেন তো দেখি আপনার উপরে আমার আল্লাহ পাকের রহমত, দয়া আর রহম করম হয় কিনা। নাম্বার ওয়ান, আপনি যে কোনো কাজে বার মানে আপনি বার হবেন, সকালবেলা বার হওয়ার আগে মাত্র মাত্র এগারো বার পাঠ করবেন ইয়াজুল জালালি ওয়াল ইকরাম। হাঁটতে মানে হাঁটতে, চলতে, শুয়ে বসে, খাওয়ার সময়, চলার সময়, যে কোনো সময় আপনি পাঠ করেন ইয়াজুল জালালি ওয়াল ইকরাম, খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে। আমি আপনাকে নিয়ে বলছি, তাহলে আপনি এগারো বার পাঠ করে ঘরে থেকে বার হবেন, যে উদ্দেশ্যে বার হবেন, যে চিন্তা ভাবনা নিয়ে বার হবেন, আল্লাহ পাকের কসম করে বলছি ওই কাজ আল্লাহ আপনার সফল করিয়ে দেবে। তবে একটা কথা বলবো, অবান্তর কোনো কাজ করলে আপনার হবে না। কারণ আপনি সারাদিনে পাঁচশো টাকা ইনকাম করার যোগ্যতা বা ক্ষমতা আপনার, আমার সারাদিনে ইনকাম করার যোগ্যতা একশো টাকা।
আমি যদি সকালবেলা ইয়াজুল জালালি ওয়াল ইকরাম বলে বাড়ি থেকে বার হয়ে যাই, আর যদি নিয়ত করি আল্লাহ আজকে এক কোটি টাকার মালিক হয়ে ঘরে ফিরবো সন্ধ্যার আগে, এটা সম্ভব না। যদি হয় ওটা অশেষ আল্লাহর রহমত, সেটা ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ, সেটা অন্য কথা, সেটা অন্য জায়গায় রইল। তাহলে আমি আমি যেটা বলতে চাইছি, দেখেন আপনি কোর্টে যাচ্ছেন, মামলা করতে যাচ্ছেন বা মামলায় কোনো হাজিরা দিতে যাচ্ছেন, মামলাতে হাজিরা দি মানে দিতে যাওয়ার সময় ইয়াজুল জালালি ওয়াল ইকরাম মাত্র এগারো বার পাঠ করেন। যদি আপনার অপরাধ না হয়, অন্যায়ভাবে যদি কেউ আপনাকে যদি ফাঁসানোর চেষ্টা করে, ইনশাআল্লাহ জজ, হাকিম, উকিল, মামলা সব আপনার মানে আপনার পক্ষে রায় দেবে ইনশাআল্লাহুল আজিজ। শুধুমাত্র সকালবেলা ঘুম থেকে উঠে বলবেন ইয়াজুল জালালি ওয়াল ইকরাম, ব্যাস হয়ে গেছে। ভাই আপনি কোনো মানে কোনো জায়গায় যাচ্ছেন, কোনো বিচার হচ্ছে, এই বিচারে আপনার কোনো অপরাধ নেই, কোনো মানে মানে অর্থবিত্তবান মানে মানে কেউ মানে কোনো শক্তিশালী মানুষ, কোনো রাজনৈতিক মানুষ, আপনি গরিব, আপনি অসহায়, আপনার টাকা নেই, আপনার উপরে অন্যায়ভাবে জুলুম করতে মানে করছে, অত্যাচার করছে, শুধুমাত্র আপনি সকালবেলা ঘুম থেকে উঠে বলবেন ইয়াজুল জালালি ওয়াল ইকরাম, এগারো বার পাঠ করে বিচারে চলে যাবেন, বিচারে বসে পড়বেন। আর বিচারে বসে বসে সবাই সবার চিন্তা করে, আপনি চিন্তা করবেন ইয়াজুল জালালি ওয়াল ইকরাম, হে আল্লাহ তুমি সম্মানের মালিক, তুমি মানে তুমি আমার সম্মানের মালিক, খোদা অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা, খোদা তুমি তো মানে তুমি তো ইজ্জত দাতা আল্লাহ, এ আল্লাহ তুমি সম্মান থেকে অপমানিত করার মালিকও তুমি আল্লাহ, আল্লাহ রে তুমি আমাকে রহম করম করো এ আমার খোদা। ভাই সবাই সবার চিন্তা করুক, আপনাকে দোষী সাব্যস্ত করার চিন্তা ভাবনা যারা করছে ওরা করুক, তুমি শুধু বারবার মনে মনে পাঠ করতে থাকো ইয়াজুল জালালি ওয়াল ইকরাম। কমেন্ট বক্সে লেখেন না ইয়াজুল জালালি ওয়াল ইকরাম, ইয়াজুল জালালি ওয়াল ইকরাম। ভাই বিচার যাই হোক না কেন অবশেষ রায় আপনার দিকে আসবে, আপনাকে নিরপেক্ষ হতে হবে ইনশাআল্লাহ। আপনাকে নির্দোষ প্রমাণিত করতে সে কেন তার বাপ তৈরি থাকবে ইনশাআল্লাহ। এবার আসেন, এবার আমি আপনাকে বলবো, দেখেন আপনার সন্তান কথা শুনছে না, বুঝেন না, আপনার সন্তান কথা শুনছে না, আপনি আপনার সন্তানের এই সামনের চুলটা ধরেন, ছেলে বা মেয়ে, নাবালিকা নাবালক বাচ্চা, চুলটা সামনে চুলিয়ে এভাবে হাত দেন, দিয়ে বলেন ইয়াজুল জালালি ওয়াল ইকরাম, মা তো তুমি, রসুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রহওয়াউল ওয়ালিদাইন, পিতামাতার দোয়া কারেন্টের আগে আমার আল্লাহ শাহী দরবারে কবুল হয়। এ মা, এ বাবা, কেন তোমার সন্তানের জন্য দোয়া করো না? পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ শাহী দরবারে দোয়া করবে, আমার আল্লাহ, আমি আমার সন্তানের মা, আমি আমার সন্তানের বাপ, আল্লাহ হালাল রুজি খাওয়াই, আল্লাহ রে আমার বাচ্চাকে তুমি রহম আর করম করো। এ বাপ, তোমার দোয়া কারেন্টে কারেন্টে সুইচ টিপলে যত দ্রুত ফ্যান মানে ফ্যান চলে, লাইট জ্বলে, তার আগে তোমার দোয়া আমার আল্লাহ শাহী দরবারে কবুল হবে। বুঝতে পারছো না, বুঝতে চাইছো না, না বুঝে নানান দিকে ছুটে চলেছো, এটা হতে পারে না। আমি আপনাকে নিয়ে বলবো, সব করেন, অবশ্যই ফিরে আসেন খোদার কালামের কাছে, সব সব জায়গা যান, ফিরে আসেন আমার আল্লাহ শাহী দরবারে। আল্লাহ অনেক দরবারে গিয়েছি, অনেক মানে অনেক জায়গায় কেঁদেছি, আর কোনো জায়গায় যাব না, এবার ফিরে আসছি আল্লাহ তোমার শাহী দরবারে, তুমি রহমার করম করো। আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলছি না, শুধুমাত্র বলতে চাইছি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ, সমস্ত সমস্ত কিছুর মালিক আমার আল্লাহ। আপনাকে বিশ্বাস করতে হবে। আরে ভাই, বিশ্বাস করেন বা নাই করেন, ইয়াজুল জালালি ওয়াল ইকরাম, বিশ্বাস না করলেও কাজ হবে, কাজ করলেও মান বিশ্বাস করলেও কাজ হবে। কারণ এটা আমার দাদু আব্দুল জুব্বারের আবিষ্কার নয়, এটা আমার, এটা আমার মানে এটা আমার কথা নয়, এটা খোদা মানে মানে আল্লাহ পাকের একটা সিফাতি নাম ইয়াজুল জালালি ওয়াল ইকরাম। বুঝে? উফ, বাংলাদেশে কতটা গরম কমেন্ট বক্সে লিখবেন, কত ডিগ্রি সেলসিয়াস চলছে ইন্ডিয়াতে। আপনারা বুঝতে পারছেন যে আমি পাগল হয়ে যাব, আর বাঁচবো না, হুজুর খুঁজে পাবেন না, ঠিক আছে? বহু মানুষ হুজুর খোঁজে, হুজুর আর পাওয়া যাবে না গরমে, হুজুর মরে যাবে, দোয়া করবেন, ঠিক আছে? আমার চ্যানেল, আমার আমল, আমার তদবির সব থাকবে, আমরা চলে যাব, আপনি চলে যাবেন, আমি চলে যাব, পৃথিবীর সবাই চলে যাবে। কমেন্ট বক্সে লিখে না, ইয়া আমার আমার ভিডিও থাকবে, আপনার কমেন্ট থাকবে, ইয়াজুল জালালি ওয়াল ইকরাম। ভাই আমি আপনাকে বলছি, মানে মানে অনাকাঙ্ক্ষিত, যেটা আপনি চাইছিলেন না, হঠাৎ কোনো বিপদ, সাথে সাথে ওখানে দাঁড়িয়ে পাঠ করে নেন ইয়াজুল জালালি ওয়াল ইকরাম এগারো বার, ব্যাস সব সমস্যার সমাধান আমার আল্লাহ করে দেবে ইনশা আল্লাহুল আজিজ। কমেন্ট বক্সে লেখেন ইয়াজুল জালালি ওয়াল ইকরাম। এবার আসেন, এবারে আমি আপনাকে বলবো, দেখেন মূল যে কথাটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, দেখেন আমার ভিডিও অনেকে পুরো শোনে না, এখন যারা শোনে না সেটা তাদের ব্যাপার। আমি আমি যেটা বলবো, আমার টোটাল ভিডিও মিলে অনেক কথা, তার মধ্যে কাজের কথা, সবই কাজের কথা আমার কাছে মনে হয়, আপনাদের কাছে মনে হয় অকাজের কথা।
আপনার স্ত্রী আপনার স্বামী, আপনার স্ত্রী অথবা আপনার স্বামী যদি কারোর সঙ্গে পরকীয়া করে, আপনার দিকে ধ্যান নেই, মন নেই, আপনাকে চিনতে পারছে না, আপনাকে দেখলে রাগ হচ্ছে, ভাই সামনে সে সে যখন ঘুমাবে তার চুলটা এভাবে ধরে নেন, ধরে নিয়ে বলেন ইয়াজুল জালালি ওয়াল ইকরাম সাতবার, সাত দিন পর পর টানা করেন। দেখি আপনার স্বামী আপনাকে ছাড়া কিছু বোঝে কিনা, আপনার স্ত্রী আপনাকে ছাড়া কিছু বোঝে কিনা। আরে পাগল হয়ে যাবে, অন্ধ হয়ে যাবে, দু চোখে আপনি ছাড়া কাউকে দেখতে পাবে না। যদি দেখেন কারোর সঙ্গে সম্পর্ক রিলেটিভ জড়িয়ে গেছে, তাহলে Islamic Amol Taweez বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল বিচ্ছেদের বহুত মানে আমল দেওয়া রয়েছে, ওখানে গিয়ে বিচ্ছেদ করেন তার সঙ্গে, তারপরে আপনার দিকে বশীকরণ, তারপর যদি নাম তারপরেও আপনার দিকে মন না থাকে তখন চুলটা ধরে বলেন ইয়াজুল জালালি ওয়াল ইকরাম, চুল ধরে চুল ধরে আপনি আপনার আঁচলে বেঁধে নেবেন, চুল ধরে পুরুষ তোমার স্ত্রীকে তুমি তোমার জামার পকেটে রেখে দেবে। আমি আমি বলতে গেলে অনেকেই বলে হুজুর আপনি গাঁজা খেয়েছেন ভাই, মানে মানে তাবিজের চ্যানেলে কমেন্ট বক্স কেউ খোলা রেখেছে বলে মনে হয় না। আমার মানে কমেন্ট বক্স খোলা, যত কবিরাজ তান্ত্রিক মানে কুফরি টোটকা আমার চ্যানেলে এসে দুমদাম কমেন্ট করে দিচ্ছে। পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছি, কাজ হয়নি। এ ভাই আমার চ্যানেলে আমি উইদা আমি উইদাউট প্রমাণ ছাড়া কথা বলি না। আমার ভিডিও নিয়ে তোমার মতো তান্ত্রিক একশো দেড়শো তান্ত্রিক, এক গুরু রেজাউল করিম মাথা খারাপ করতেছে বাংলাদেশে, আমার নাম করছে, আমার ভিডিওগুলো নিয়ে ফেসবুকে পেজ ছাড়ছে। ওই ওই জন্যে বলেছি না, আমাকে ভিডিও কল করো, কথা বলো, টাকা দাও, না হলে আমি আমাদের চেম্বার দরবার দায়ী নয়। এখন আমি যেটা বলতে চাইছি, এরা মিলে আমার নাম খারাপ করছে, করুক, আমার সমস্যা নেই। অত ইজ্জু বান্তাসা, অত জিল্লু বান্তাসা, আল্লাহ রিজিক দেয়, আল্লাহ সম্মান দেয়, তুই কে রে ভাই? যার কোনো বুদ্ধি শুদ্ধি নেই সে তোর কাছে টাকা দেবে, সে ফাঁসবে, আমার কি? আমার কোনো যায় আসে না। আরে ভাই হাটের লোক কোথায় শোবে ও চিন্তা আমি কেন করবো রে? তাহলে Islamic Amol Taweez Bangla channel, বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল, মূল কথা হচ্ছে দুটো মিলে সব মিলিয়ে আমল হচ্ছে আল্লাহর কালামের। আল্লাহর কালাম দিয়ে কাজ করেন, খোদা পাক যদি চায় তার দয়া রহম আর কর্ম হবে ইনশা আল্লাহুল আজিজ। আমার আমলগুলো দেখে নিজে কাজ করার চেষ্টা করেন, খোদা পাক যদি চায় তার দয়া হবে, রহম হবে, না হলে পৃথিবীর কোনো ক্ষমতা নেই আপনার কাজটা করে দেবে। আল্লাহর রহম ছাড়া এক ফোঁটা আকাশের পানি পড়বে না, একটা গাছের পাতা ঝরে পড়ে যাবে না। সমস্ত সৃষ্টির শক্তি হলো আমার আল্লাহ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।